মশা, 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 মশার আক্রমণে ঝরছে প্রাণ, বিপদ ডেকে আনছে এডিস মশা। এবছর ডেঙ্গু জ্বরে মারা গেছে 105 জন, চিকনগুনিয়ায় ব্যথায় কাতরাচ্ছে রোগী। ডেঙ্গু জ্বরের থাবায় চলতি বছর প্রাণ হারিয়েছে 105 জন। ডেঙ্গু আক্রান্ত হয়ে সারা দেশে হাসপাতালে ভর্তি হয়েছে প্রায় 27,000 মানুষ। চিকুনগুনিয়া আক্রান্ত হয়ে ব্যথায় জর্জরিত শরীর, এর মধ্যে শনাক্ত হয়েছে জিকা ভাইরাস আক্রান্ত রোগীও। এডিস মশার কামড়ে প্রাণঘাতী এসব রোগে আক্রান্ত হচ্ছে মানুষ। সচেতনতা সম্বন্ধিত পরিকল্পনার অভাবে মশাবাহিত রোগে বাড়ছে আক্রান্ত ও মৃত্যু। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী 25 বছরের বিশ্বজুড়ে ডেঙ্গুর সংক্রমণ প্রায় 30 গুণ বৃদ্ধি পেয়েছে। এ বৃদ্ধি কোনো একক কারণে ফল নয়। বিশ্বায়ন, নগরায়ন, জলবায়ু পরিবর্তন এবং জনসংখ্যার ঘনত্ব এ বিস্তারের প্রভাব ফেলছে। দেশে ডেঙ্গুর বিস্তার এখন শুধু প্রাকৃতিক ঋতু পরিবর্তনের উপর নির্ভর করে না। মশার জীবনচক্র তাপমাত্রা ও আর্দ্রতার উপর যেমন নির্ভরশীল, তেমন জলবায়ু পরিবর্তনের ফলে এ ভেক্টরগুলো প্রজনন মৌসুমও প্রসারিত হয়েছে। হালকা বৃষ্টিপাত মশার প্রজননগুলোকে পুনরায় সক্রিয় করে এবং প্রাপ্তবয়স্ক মশার আয়ু ও বিস্তার বাড়িয়ে দেয়। এ ব্যাপারে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর কবিরুল বাংলায় বাশার বাংলাদেশ প্রতিদিনকে বলেন, ডেঙ্গু রোগীর উপস্থিতি ও মশার ঘনত্বের মধ্যে একটি সরাসরি সম্পর্ক রয়েছে। যদি কোনো এলাকায় এডিস মশার ঘনত্ব বেশি থাকে এবং সেখানে ডেঙ্গু রোগীও থাকে, তাহলে রোগীটি জ্যামিতিক হারে ছড়াতে পারে। কিন্তু যদি রুগী থাকে অথচ মশা না থাকবে, মশা থাকে অথচ রুগী না থাকে, তাহলে রোগটি ছড়ায় না। এ রোগী মশার সংযোগটি ভেঙে দিতে পারলেই ডেঙ্গু নিয়ন্ত্রণ করা সম্ভব। মানিকগঞ্জের একটি হাসপাতালে চিকিৎসাধীন থাকাকালে অবস্থানত অবনতি হলে মহাখালী হাসপাতালে ভর্তি করা হয় ডেঙ্গুর কারণে। এইচএসসি পরীক্ষা দিতে পারলাম না, আমার জীবন থেকে একটি বছর হারিয়ে গেল, পরিশ্রম বৃথা গেল। রাজধানীর মহাখালী ডেঙ্গু ডেডিকেটেড হাসপাতালে 3 বছরের মেয়ে সামাইয়াকে ভর্তি করেছেন। কেরানীগঞ্জের ফাহমিদা ইসলাম, তিনি বলেন, প্রথমে বড় মেয়ের জ্বর আসে, এরপর ছোট মেয়ের। বড় মেয়ের সুরাইয়া জ্বর সেরে গেল, সামাইয়ার জ্বর সারছিল না। টেস্ট করে দেখা যায় সে ডেঙ্গু আক্রান্ত। জ্বরের সঙ্গে বমি, পেটে ব্যথা, পাতলা পায়খানা শুরু হলে হাসপাতালে ভর্তি করতে বলেন চিকিৎসক। এখন সে কিছুটাই সুস্থ হয়ে উঠেছে। প্রিয় দেশবাসী, এই ছিল মশার বিস্তারিত খবর। আমি ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, দক্ষিণ সিটি কর্পোরেশন এবং এলাকাবাসীকে, মহল্লাবাসীকে এবং সচেতন ব্যক্তিকে সবাইকে রিকোয়েস্ট করব, আপনারা সবাই পরিষ্কার পরিচ্ছন্ন রূপে অগ্রসর হন এবং এই ব্যাপারটা আপনারা একটু দেখেন। মশা এমন একটা জিনিস, এই মশাকে আপনারা যদি নির্মূল না করতে চেষ্টা করেন তাহলে হবে না। সরকারের একার পক্ষে কোনো কিছুই সম্ভব না। তাই আসুন আমরা সবাই মিলে এ ব্যাপারটা দেখি। আসসালামু আলাইকুম।